হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
পাঁচশো টাকা একদম রাখা যাবে।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে। আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখাবেন ভাইয়া?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে নিয়ে আসছি ছোট হিজাবের কালেকশন, বস্তা ভরা কালেকশন নিয়ে আসছি। এত চাহিদা, এত চাহিদা মানে কি বলবো, চাহিদার এত চাহিদা।
একদম বস্তা ভরা কিন্তু সব রেডি হিজাব, তাই না? পার্টি হিজাব,
হ্যাঁ, আমাদের কাছে বস্তা বস্তা ভরা চলে আসছে। আমরা বস্তা খুলে দেখাবো একদম সবগুলো। যারা নেবেন একটু দ্রুত নক করবেন। হ্যাঁ, কালার একদম ফুল স্টক, তিন বস্তা মাল একদম খুলে দেখাই দেবো আপনাদেরকে। দেখছেন এগুলো, এই যে দেখেন প্রচুর কালার আছে, ডিজাইন আছে, আমরা এক এক করে দেখাই দেবো, তাহলে আপনাদের দেখতে একটু সুবিধা হবে।
প্রচুর কালেকশন আছে। আমরা
কালার থেকে শুরু করে সব ডিজাইনই আছে আমাদের কাছে। আপনারা যারা চাইছিলেন যে ভাইয়া দেখান, ভাইয়া দেখান, ভাইয়া দেখান, এর আগে দিতে পারিনি, বোঝা যাচ্ছে কালার, আপনার কালারটা একটু বুঝতে পার না পারলে একটু
এই যে পার্টি হিজাবগুলো, এগুলো জামা, থ্রি পিস, শাড়ি সবের সাথে পরতে পারবেন।
বলে দিবেন। এই যে দেখেন কালার, সাদার ভিতরে ডিজাইন আছে, গোলাপি, সাদা, সব কালারই আপনাদের কাছে স্টল অ্যাভেলেবেল চলে আসছে। এই যে দেখেন, যে নেবেন একটু দ্রুত নক করবেন, বারবার বলে দিচ্ছি। মাত্র একশো বিশ টাকা পার পিস, একশো বিশ টাকা মাত্র পার পিস, একশো বিশ পার পিস।
যেটাই নেবেন একশো বিশ টাকা পার পিস থাকবে। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে দেখেন প্রচুর প্রচুর কালার আছে, ডিজাইন আছে প্রচুর। স্ক্রিনশটটা একটু সুন্দরভাবে দেবেন।
যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার হবে এবং ডিজাইন হবে।
এই যে দেখেন ব্ল্যাক কালার কিন্তু চার পাঁচটা ডিজাইন চলে আসছে ব্ল্যাক কালারের ভিতরে। সব কটা কালার ডিজাইনে আপনাদেরকে দেখাই দেবো। এই যে দুইটা ডিজাইন, দুইটাই দেখাই দিলাম আপনাদেরকে।
দ্রুত অর্ডার করে ফেলেন, যে নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে বুটি, এই যে বুটি মালের যে আপনারা চাইছিলেন যে বুটি মাল কোথায়, বুটি মাল কোথায়, গোল্ডেন বুটি দেখান, এই যে গোল্ডেন বুটিটাও আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল।
এই যে
গোল্ডেন বুটি প্রচুর প্রচুর কালার গোল্ডেন বুটি নিয়ে আসছি, মনে করেন দশ পনেরো পিসের মতন আমাদের কাছে এখানে আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন।
সবই তো একশো বিশ না?
এই যে দেখেন এখানে আবার বুটির ভিতরে একটা গোল্ডেন কালার যেটা, ওটাও চাইছিলেন, গোল্ডেন বুটিটাও আমাদের কাছে স্টকে চলে আসছে নতুন করে। এই যে তিন বস্তা মাল স্টক করার পর আপনাকে ভিডিওটা আমরা পাঠিয়ে দিলাম। এই যে দেখেন এখানে চার পাঁচ পিস আছে, মাত্র একশো বিশ টাকা পার পিস।
যেটাই নেবেন মাত্র একশো বিশ টাকা। যার যেটা লাগবে একশো বিশ,
এই যে দেখেন একটু স্ক্রিনশটটা সুন্দরভাবে দেবেন, হ্যাঁ বারবার বলে দিচ্ছি। এই যে দেখেন কালার আছে, প্রচুর কালার ডিজাইন, আমরা প্রত্যেক পিস এক এক করে দেখাই দেবো, সুন্দরভাবে স্ক্রিনশট দিবে। আর যদি না বুঝতে পারেন আপনারা ভিডিও কল দেখে দেখে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ এই যে দেখেন ব্ল্যাক কালার ভিতর বলেন যে কোনো কালার, কালারের এখানে ছড়াছড়ি করে দিছি। আজকে তিন বস্তা মাল ফার্স্টে আপনাদেরকে ঢেলে দেখাই দিছি যে এখানে কত পিস মাল আছে। এই যে দেখেন জাম কালারটা আমাদের কাছে চলে আসছে, জাম,
যার যেটা লাগবে এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ যা রানী গোলাপ, রানী গোলাপ কালারও আমাদের কাছে চলে আসছে।
মাত্র দাম থাকবে হচ্ছে একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা।
এই যে দেখেন ব্লু কালার, তারপরে সি গ্রিন কালারও চলে আসছে।
প্রচুর কালার আছে দেখেন। এছাড়া কিন্তু ভাইয়ারা ভিডিও কলেও দেখায় দিবে আপনাদেরকে, সমস্যা নেই।
হ্যাঁ ভিডিও কলেও দেখে নিতে পারবেন। আমাদের যারা পরিচিত কাস্টমাররা আছে তাদের কথা তো বলে লাগবে না, তারা একবারে তিরিশ পিস চল্লিশ পিস করে নেয়, আপনারা ব্যবসার জন্য নেয়।
মানে ব্যবসার জন্য যারা নেয়
হ্যাঁ তিরিশ পিস চল্লিশ পিস। এই যে লাল কালার, লাল কালারও স্টক করে ফেলে দিছি।
এগুলো অনেক ভালো হবে এবং কোয়ালিটি খুবই ভালো হবে।
কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন।
এই যে এটা কিন্তু লাইট রানি গোলাপ কালার বলা হয়। এই যে দেখেন খুব সুন্দর কালার, সাদা কালারটা স্টক করে ফেলেছে। সাদার ভিতরে যে ফার্স্টে দেখাইছি এক ডিজাইন, এটা কিন্তু অন্য এক ডিজাইন। হ্যাঁ, এই যে কালার দেখেন, এই যে এটা দুইটা দুইটা কালার পাইছি, দুইটাই আছে আমাদের কাছে।
দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, দ্রুত অর্ডার করে ফেলবেন যেই নেবেন।
এই যে ব্ল্যাক কালারের আরেকটা ডিজাইন, স্টক কিন্তু খুব সীমিত। এই যে বল বল বসানো গোলাপি কালার আপনারা যেটা চাইছিলেন, ব্লু কালারের বল, এই যে ব্লু কালারের আবার এই ডিজাইনটাও চলে আসছে, সাদা, এই যে লাল, প্রত্যেক কালারই চলে আসছে। আমরা এখন এক এক করে দেখাই দিই, আমাদের কাছে সময় কিন্তু খুব সীমিত। ভিডিওটা বড় হয়ে গেলে আবার দেখতে আপনারা অসুবিধা মনে করেন যে ভিডিওটা এত বড় দেখা যাবে না বা এই সেই, এই জন্য আমাদের যে কয়টা কালার আমরা ফার্স্টেই দেখাই দিলাম, ঠিক আছে।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন এবং যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন
যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নয়। যারা ব্যবসার জন্য নিতে চান দ্রুত যোগাযোগ করবেন।
মাত্র একশো বিশ টাকা পার পিস।
ব্যবসার জন্য যারা নেবেন দ্রুত যোগাযোগ করে ফেলবেন।
এই যে দেখেন,
একশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন সুরমা কালার, এটা কিন্তু দেড়শো টাকা পিসের। হ্যাঁ, এই যে সুরমাটা এই এক পিস আছে দেড়শো টাকা, আমাদের কাছে দেড়শো টাকা তিন পিস আছে, দেড়শো টাকা যেটা আপনারা দেড়শো টাকার পিসেরও দেখতে চাইছিলেন, দেড়শো টাকা তিন চারটা আছে, এটা একটা, দুইটা, চার থেকে পাঁচটা ডিজাইন আছে, পাঁচটা ডিজাইনে দেখায়, তিনটা, হ্যাঁ এই যে একটা,
এটা আর কোনটা? আচ্ছা, এই যে এগুলো হচ্ছে একশো পঞ্চাশ, একশো বিশ, আর এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
চারটা,
দ্রুত অর্ডার করে ফেলেন, যে নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন,
এই যে একটা, পাঁচটা, এই যে একটা, ছয়টা, এই ছয়টা, আরেকটা আছে সাতটার মতন, সাতটা কালার আছে দেড়শো টাকা পিসের। হ্যাঁ, যারা নিতে চান একটু দ্রুত নক করবেন, বারবার বলে দিচ্ছি।
দ্রুত নক করবেন।
সাত থেকে আট পিসের মতনই আছে দেড়শো টাকা পিসের।
দেড়শো টাকাগুলো, এগুলোর কোয়ালিটি একটু ব্যতিক্রম।
এই যে একটা, এই যে একটা, এই যে দেড়শো টাকা পিসের শেষ, একশো বিশ টাকা পিসের। এই যে আপনাদেরকে কালার দেখাই দিচ্ছি, এগুলো স্টকে আছে আমাদের কাছে।
একশো বিশের এগুলো অনেক আছে, এগুলো স্টকে আছে, যার লাগবে আপনারা যোগাযোগ করতে পারবেন।
এই যে দেখেন, যার লাগবে একটু দ্রুত নক করবেন। পার পিস থাকবে একশো বিশ আর দেড়শো।
শপের লোকেশন দিয়ে দিব, Abdullah fabrics, railway Kalyan touch market, Bogura. Phone number zero one six eight six eight nine seven four seven four. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।